সেই তথ্য আপনি দিতে পারছেন না, এই কথা তো লিখে দিবেন। থাকবে, আপনার সিসি ক্যামেরা আছে, কেউ হাত দিবে না, দিলে বুঝতে পারবেন ওই আমার ক্যামেরা, ওইটা সমস্যা নেই।
আচ্ছা, আমাদের লিখুন তাহলে।
হ্যাঁ আমার কম দেন, ওই তথ্যগুলো একটু দয়া করে দিয়ে দেন।
আচ্ছা, তথ্যগুলি স্যার ওইভাবে তো আমাদের মিনিমাইজ করা পার্টি ওয়াইজ না।
এই এই বাবু
আচ্ছা সেটাই লিখে দেন, ওই ওই কথাগুলোই লিখে দেন, আপনার প্যাডে লিখে দেন, ওই কথাগুলোই লিখে দেন।
আড়াইশো হলো আটচল্লিশ পিস।
আচ্ছা, যাকে যাকে আমরা মাল দিই
আপনি যে কথাগুলো বলছেন যে মিনিমাইজ পার্টি নাই, তারপর ঠিকানা নাই, তাদেরকে দিয়েছি, এগুলো বললেন, এগুলোই লিখে দেন, সেটাই লিখে দেন।
ঠিক আছে স্যার, অনেক পার্টি এটা টাকা। আচ্ছা আচ্ছা, জি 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 দিচ্ছি।
এই না এই যে
কেন আপনাকে তো সময় দেওয়া যা হলো না, আপনি এর ভিতরে তথ্যগুলো রেডি করে একটু দিয়ে দেন।
আপাতত ওটা লিখে দেন, পরে আমাদের যদি দিতে পারেন দেন, আমরা যেভাবে পেলাম ঠিক সেভাবেই রিপোর্ট করবো, সমস্যা নেই।
বাইরের পার্টি যারা আসেন,
বাইরের পার্টিকে মাল দেন, তাদের কোনো নাম ঠিকানা নাই।
এই যে আছে নাম ঠিকানা আছে, আমরা হাতে লিখে
এই যে আমি বলি, এই যে উনি একজন আসছে, এই যে বাইরের পার্টি, ওনার তো কাউন্টার সার্ভিস লিখে দিলাম, এখন ওনার নামটা ঠিকানা লিখে দিতে হবে, এইভাবে আমাদের কাছে থাকে।
হ্যাঁ,
ওনার কাছে জিজ্ঞাসা করবেন, উনি যেহেতু এসেছে জিজ্ঞাসা করে লিখে দিবেন।
কি পরিমাণ কি তেল নিলেন আপনি?
সরিষা তেল নিচে, এই যে নমো।
সরষে, তো সয়াবিন নেননি তো উনি।
যাই হোক, আমার কাছে যেটা আসছে এখন সেটা আমি বলছি।
সেটা লিখে দেন, লিখে দেন।
আপনারা একটু ভাই এদিকে আসলে ভালো হয়, ক্যাশে না ঢোকা ভালো না, এদিকে আসেন, আমাদের ওদিকে তো সিন্দুক টিন্দুক আছে।
আচ্ছা থাকবে, আপনার সিসি ক্যামেরা আছে, কেউ হাত দিবে না, দিলে বুঝতে পারবেন ওই আমার ক্যামেরা, ওইটা সমস্যা নেই।
আচ্ছা, আমাদের লিখুন তাহলে।
কত হচ্ছে আমার? আপনার হচ্ছে আঠাশশো আশি টাকা, আঠাশশো আশি।
ওই কথাগুলোই লিখে দেন, যে যে তেলগুলো সাপ্লাই দেন, যার কাছে সাপ্লাই দেন তাদের নাম ঠিকানা আপনার নেই।
হুম, বাজারের সমস্ত দোকানগুলোতে আমরা সাপ্লাই দিই, দোকানগুলোর নাম আছে, যেগুলা বাজারের গুলা, বাজারের বাইরে যারা তাদের কাউন্টার মেমো হয়, আমরা নাম লিখে দিই মেমোর উপরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তার তথ্য আপনার কাছে নেই,
তার দোকানের নাম আছে, জি স্যার লিখে দিচ্ছি, এই যে দোকানের নাম লেখা,
এই একটা জিনিস দেখেন না, এটা
ঠিকানা আছে
নাম ঠিকানা লেখা নেই, নাম লেখা আছে,
এটার মধ্যে তো
তো সে ঠিকানা লেখা নেই, সেটা বলেন যে ঠিকানা নয়।
ঠিকানা লেখা, নাম লেখা আছে, ঠিক আছে, জি জি।
নাম কোথায় লেখা আছে?
এই যে দোকানের নাম আসিফ স্টোর, দোকান না এটা আছে, হ্যাঁ মেমোর উপরে লেখা আছে।
হুম, কোথায় এটা, কোথায় আসিফ স্টোরের ঠিকানাটা কোথায়?
যেমন কি কিছুক্ষণ আগে একটা পার্টি আসছে নয়া বাজারের পার্টি, দয়াল স্টোর নয়া বাজার, আমরা লিখে দিই, আমাদের কাছে মেমো আছে, মেমোর উপরে লেখা আছে দয়াল।
হ্যাঁ, এখানে অনেকে তো পাচ্ছেন আপনাদের তেল বলে, এখন অবশ্য দিয়েছেন, দু একদিনের ভিতর দিয়েছেন ওনারা বললেন।
জি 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 জি,
আমরা সারাদিনই দিচ্ছি, এখনো দিচ্ছি। আমরা তোমাদের মোটামুটি পাঁচটার ভিতরে ক্লোজ করি, এর ভিতরে যত সময় থাকে আমরা দেই, যেরকম যেভাবে আসে সেভাবেই দেই,
চেষ্টা করি দেওয়ার।
হ্যাঁ ঠিক আছে, এই কথাটা জেনুইন বলেছেন, যেভাবে আপনি পান ঠিক সেভাবে সাপ্লাই দেন, কম পেলে কম দেন, না পেলে না দেন,
এটা হচ্ছে মূল বিষয়, সেইভাবে দিচ্ছি আমি। হ্যাঁ সেইটাই, আমাদের তো যেরকম পাচ্ছি সেরকম
জি জি, আমরা যেভাবে পাচ্ছি এইভাবে মাল।
এটাই। হ্যাঁ ঠিক আছে, লেখেন, ওই কথাগুলোই লিখে দেন।
দিচ্ছি, আমরা তো জব করি।
মৌলভীবাজারে
আর
সয়াবিন বাদে আপনার ক্যানোলা যে তেল, এটাই দেখি অ্যাভেলেবল বাজারে আপনাদের,
ও আচ্ছা,
মানে সাধারণ যে সয়াবিন তেল সেটা নেই, বরং ক্যানোলা আছে। ঘটনা কি?
প্রত্যেকটা আউটলেটে।
আর লিটার প্রতি কত দাম বেশি যেন ক্যানোলার?
আমরা ওটা বিক্রি করতেছি আটশো তিরিশ টাকা, এটা বিক্রি করতেছি আটশো আশি টাকা টিপি।
তাহলে হ্যাঁ, তাহলে তিরিশ পঞ্চাশ টাকা ডিফারেন্স পাঁচ লিটারে, মানে দশ টাকা করে লিটার প্রতি।
আর ওটার এমআরপি হলো, জি জি, এটার এমআরপিও বেশি। জি জি, এটা এমআরপি আবার হলো নয়শো বিশ টাকা ক্যানোলার, আর পাঁচ লিটারের এমআরপি হলো আটশো।
এটা তো সরকার কর্তৃক নির্ধারিত না, মানে আপনাদের যে অ্যাসোসিয়েশন থেকে দেন দরবার করে যে দাম বাড়িয়ে নেন, সেটা তো এটা ক্যানোলা সেই তালিকায় অন্তর্ভুক্ত নেই, আছে?
জি, আসলে বিষয়টা হলো
এই জন্য আপনার আছে কিনা মনে হয় নেই,
আমি বলি, এটা হলো একটা সেল সেন্টার। আমাদের এখানে যেভাবে প্রোডাক্ট দিয়ে দেয় আমরা বিক্রি করি। এই তথ্যগুলো নিতে হলে গুলশান গিয়ে কথা বললেই পারবে, আমাদের হেড অফিস গুলশানে।
রাইট,
এইটাই।
ঠিক আছে। এবং ওই নেই, এই জন্য আপনারা ইচ্ছে মতো দাম লিখতে পেরেছেন, যেহেতু নেই তালিকার বাইরে। আমরা যেটা চেয়েছিলাম এক তারিখ থেকে এই তেইশ তারিখ পর্যন্ত কি পরিমাণ বোতলজাত তেল সয়াবিন পেয়েছেন
জি স্যার,
হুম,
এবং কার কার কাছে বিক্রি করেছেন এই তেল,
বাজারের সমস্ত দোকানে।
সেই তালিকা কি পরিমাণ দিয়েছেন, আমি সেই তালিকাটাই চেয়েছিলাম। আজকে আপনাকে আমরা সুযোগ দিলাম, যা লিখেছেন সেটা আমরা নিয়ে যাচ্ছি। আপনি আগামীকাল, আগামীকাল বন্ধ থাকবে আপনাদের, শুক্রবার বন্ধ থাকবে, শনিবার খোলা থাকবে।
জি জি,
জি স্যার,
জি।
তো শনিবার বিকাল পাঁচটার মধ্যে দেন, রবিবার সকাল নয়টার ভিতর দেন।
জি স্যার, আমরা আমাদের IT সেকশনের সাথে কথা বলে আমরা যে দোকানগুলো এক বাজারে দেই,
ভাই শুনেন, আপনার IT section তো গুলশান হেডকোয়ার্টার, প্লিজ আমাকে কথা শুনেন।
হ্যাঁ না ওখানে ওরা আমাদেরকে একটু জি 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 কি হলো,
আচ্ছা, ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
এক এই যে কন্ট্যাক্ট নাম্বারটা নেওয়া আমাদের উচিত।
এখন আমি যদি একটা নাম ফলস নাম ঠিকানা দিয়ে, মানে ফলস দিয়ে দিলাম আপনাকে,
ফলটা যে জিনিসটা এই জিনিসটা যে জিনিসটা বলছি এখন, আসলে তাড়াহুড়ার মধ্যে এতগুলা মেমো হয়, এতগুলা মেমো হয়, কাজগুলো করা হয় না।
আসলে আমাদের চাপ থাকলে আমরা ওসব করতে পারি না, সত্য কথা এটা।
এখন যে আপনি লেকিংসগুলি দেখছেন না, এখন আপনি যে লেকিংসগুলো দেখাচ্ছেন যে রিয়েলি এটা রাইট লেকিংস আমাদের, যেমন আমাদের অবশ্যই পার্টির নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, আমরা নাম ঠিকানা লিখি, মোবাইল নাম্বার সহ লিখতে পারবো।
আপনি একটা বিখ্যাত ব্র্যান্ড, আপনি বিস্তারিত লিখবেন না?
তাইলে অলরেডি আপনি ওখানে গিয়েও তাদের তদন্ত করে বুঝতে পারবেন যে
এবং তার ট্রেড লাইসেন্স আছে কিনা, তাই না?
হ্যাঁ
এই পরিমাণ মাল নিচ্ছে আপনার কাছে, ট্রেড লাইসেন্স একটা কপি আপনি রাখতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, আসলে তার ঠিকানা ওখানে আসলে যথাযথ, তার দোকান এক্সিস্টেন্স আছে।
আমি আমি এই জিনিসটা আমি ফাইন, মোবাইল নং মোবাইল নং না না আমি আজকে
হচ্ছে এখানে হলো সিলেক্টেড আউটলেট, এখানে ভিতরে সফটওয়্যারে বাইরে
না আমি এটা এটা হলো সিলেক্ট ট্রেড লাইসেন্স, বাইরের যদি আউটলেটে আমরা বিক্রি করি সেটা যে জিনিসটা করব, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যদি সম্ভব হয় ট্রেড লাইসেন্স। ঠিক আছে, thank you, আমরা এটা করবোই।
যান, এটা দেন, এটা আপনি সিল মেরে দেন, সিল মেরে দেন।
সিল তো নাই স্যার, এমনি সাইন দিয়ে দিছি।
আপনি এত বড় আউটলেট বা দেশের সবচেয়ে বড়, আপনার কাছে সিল নেই, এটা হলো ভাই।
ওই ওই সিলটা কই? মৌলভীবাজার সেল সেন্টারে এমনি সিল আছে,
বড়
দেন, এমনিটাই মারেন, মারেন একটা আপনাদের।
আমার ব্যক্তিগত সিল নেই, এটা পেড সিল, এটা না।
এটা না, এটা না, এটা না,
আমরা তথ্য জাস্ট নেওয়ার জন্য আসছি, আলাপ আলোচনা, এই যে জানলাম বিষয়গুলো কি খবর।
সব অ্যানালগ সিল।
কিন্তু
সবই আছে, অ্যানালগ ডিজিটাল সব আছে।
চাপ থাকে, অনেক কিছু
পাইছেন
করা যায় না ভাইয়া।
লেখার জন্য অনেক চাপ থাকে আমাদের এখানে।
তেলটা পাইছেন?
আমরা সব
হুম,
এত সেল হয়, তাহলে আরো দুইজন ই বাড়ান, আপনাদের এমপ্লয়ি
হ্যাঁ,
হ্যাঁ বাড়াবো,
বাড়ান, বাড়ায় এই কাজগুলো মেনটেন করেন।
এটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, এটা তো আমাদের বিষয় না।
পেইড পেইড আচ্ছা হ্যাঁ যাক, হ্যাঁ
এত বড় মানে ঘাপলা হচ্ছে সারা বাংলাদেশ
এটা আমি এটা করে দিচ্ছি স্যার।
ঠিক আছে, দেন আপনার বুদ্ধি আছে, এই
জুড়ে, এত চাহিদা,
হ্যাঁ
জন্যই তো আপনি তথ্য দিতে চাচ্ছেন।
সেখানে এত উইকনেস থাকা
না আমি যা স্যার, আমি আপনাকে একটা জিনিস, যে জিনিসটা এই যে সই করে দিচ্ছি
সই করেন।
এটা
আচ্ছা আচ্ছা, তারিখ দেন,
আমি
ম্যানেজমেন্ট
তারিখ লেখেন, মোবাইল নাম্বার লেখেন আপনার।
মোবাইল নাম্বার দেন,
ম্যানেজমেন্ট এটা আমাদের বিষয় বলার কিছু নেই। এখানে একজন নিয়মে পাঁচজন ম্যানেজমেন্টের বিষয়।
মোবাইল নাম্বার দিয়েছেন?
স্যার আমি একটু ছবিটা রাখতে পারি?
হ্যাঁ অবশ্যই, এটা আপনার তথ্য আপনি লিখবেন না।
না না আপনাকে বললাম আর কি। তবে আপনি যে লেগিংসটা দিচ্ছেন এটা আসলে আমরা রাখি না, তাড়াহুড়ার মধ্যে হয় স্যার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না হলেও দুইশো মেমো হয়, বুঝছেন?
তাড়াহুড়া কোথায় হচ্ছে? আপনার তো সেলই তো বৃদ্ধি করেন নাই, তাড়াহুড়া কোথায় হলো?
না বৃদ্ধি হয়েছে তো স্যার।
চার পাঁচ দিন ধরে তো নাকি সেলই হয় নাই, বাজারে তো তেল পাই নাই, অনেকে তো লিখিত দিয়েছে।
স্যার স্যার আপনি হয়তো একটা জিনিস দেখবেন, হয়তো বা জি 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 হয়তো আমাদের তীর নাই, বাট আমাদের ক্যানোলা আছে, ন্যাচারাল আছে, সরিষা আছে, আটা ময়দা সুজি আছে।
হয়েছে হয়েছে, দিবেন এটা দেন, ঠিক আছে। কেন আছে? হ্যাঁ
আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবি সব রকম।
হ্যাঁ
আপনাদের প্রতিদিন কেমন সেল হয়?
আমাদের কাছে প্রোডাক্ট আমরা বিক্রি করি, এটা হলো মূল বিষয়।
per day per day near about twenty lakh টাকা।
দোকানদাররা কি বলছে এটা তো
টাকা নেন না, টাকা নেন না ভিড় ঠেলায়, মানে অনেক তো ভিড় হয়, টাকা নেন তো?
হ্যাঁ
এত টাকা, বিশ লাখ টাকা
চেষ্টা করি এই মিসটা যাতে না হয়।
টাকাটা মূল তো
ঠিক আছে,
চলেন
নিতেই হবে,
ঠিকানা
চলে যায়,
না,
ঠিকানা লিখতে পারেন না, ওই ওই সময়টা নেই।
আসতে ঠিক আছে ঠিক আছে, না বলো বলো, অনেকগুলো কথা আসতে পারে, আসতে না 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 না
অনেক সময় সময় লাগে। এখানে এই যে লোকের ভিড় জমে থাকে, আমরা লিখতে পারি না, লিখতে পারি না, অনেক ভিড়ের জায়গা এটা।
ওটা কিন্তু উনি লেখে নাই, ওনার কাছে কোনো তথ্য নেই,
স্যারের লেকিংসটা আমার ঠিক আছে,
নকল টাকা চেক করতে বহুত ঝামেলার জায়গা।
দেখে আপনি মুখে যেগুলো বললেন সেগুলো তো লেখেননি।
সেরকম লেখে নাই।
লিখছি তো স্যার,
থামেন করি।
পণ্য হলো ভ্যাট কমানোর পরে দাম বাড়ছে,
এছাড়াও মার্কেটের বাইরে দোকানে পনেরোশো টাকা। আমাদের শোরুম
সবগুলো
তেল, ভোজ্য তেল, মানে আপনার ভ্যাট কমানোর পরেও দাম
সবগুলো হেড অফিস কর্তৃক নিয়ন্ত্রিত মৌলভীবাজার। তা আপনি কাছে যে তথ্য নেই সেগুলো লিখলেন না তো, লিখে দেন।
আপনি যে বললেন যে কাউন্টারে যে সেল করেন, হ্যাঁ,
তথ্য তো আছে, এই যে আমি তো সেলস করে যে তথ্য আছে তথ্য তো দিলাম স্যার।
কার কাছে সেল করেন, কি পরিমাণ, সেই তথ্য আপনি দিতে পারছেন না, এই কথা তো লিখে দিবেন।
স্যার আবার বলেন, কাউন্টারে যে সেলস করি,
কোন শোরুমে বা দোকানে কি পরিমাণ তেল
হ্যাঁ মান্থলি এটার হিসাবটা থাকে না,
প্রতিদিন, হ্যাঁ সেই তথ্য
প্রতিদিনেরটা তো দিতে পারছেন না, আমার কেন
হিসাবটা দিতে পারি না, ঠিক আছে।
মান্থলি না প্রতিদিনের, কার কোন দোকানে কি পরিমাণ বিক্রি করেছেন।
প্রতিদিনের হিসাব আজকে আজকে দিছি তো স্যার, আপনি তো আমাকে মান্থলি চেয়েছেন, ওটাই আমি পারি নাই, বাট আমি প্রতিদিনেরটা দিতে পারছি।
প্রতিদিনেরটা তো পারলেন না।
কালকেও যদি আবার কালকে আসেন কালকে দিতে পারবো, কিন্তু আমি year and end of the month আপনাকে স্যার শেয়ার করতে পারিনি হয়তো বা, বাট আমি ডে ওয়াইজ শেয়ার করছি স্যার, খেয়াল করছেন স্যার আপনি?
না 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 না, আমি বলি যে আমি চেয়েছিলাম এক তারিখ থেকে আজকে তেইশ তারিখ পর্যন্ত জানুয়ারির,
এখন আমরা যে জিনিসটা চাইছেন, হয়তোবা আজকে যে জিনিসটাই আমাদের এখানে ল্যাকিংস পাইছেন, ভবিষ্যতে এই জিনিসটা ল্যাকিংস পাবেন না।
সেটি তো পাবো না, কিন্তু সেটা লিখে দেন যে কোন প্রতিষ্ঠানে কি পরিমাণ তেল আপনি কোন তারিখে সরবরাহ করেছেন, সেই তথ্য আপনার কাছে নেই।
তারিখ অনুযায়ী,
নেই, এই তো না আছে আপনার, নেই, সেটা লিখে দেন।
তারিখ অনুযায়ী তথ্য নেই। জি জি স্যার অবশ্যই, যেহেতু দিতে পারিনি।
আর যদি থাকে তাহলে লিখে দেন যে আমি দিচ্ছি এগুলো।
জি স্যার।
ঠিক আছে। কি লেখ, শেষের লাইনটা আপনি একটু পড়েন, কি লিখলেন?
তবে লেখিংসগুলো বুঝছি আমি অবশ্যই। হ্যাঁ,
তারিখ অনুযায়ী তথ্য নেই, মানে কি তথ্য নেই? ডাল বিক্রি করার তথ্য নাই, না চাল বিক্রি করার, না
তেল তেল লিখে দিলে
লেখে দেন পণ্য পণ্য।
সয়াবিন তেল।
কি তেল, কি পণ্য?
পণ্য তীর সয়াবিন,
হুম।
তীর সয়াবিন, হ্যাঁ রাইট রাইট হ্যাঁ।
তীর সয়াবিন আপনি যেটা বলছেন স্যার,
আপনি স্পষ্ট বলতেছেন না যে
তীর পণ্য আমি সয়াবিনই লিখে দিচ্ছি।
ওনার চাকরি তো থাকবে না, হয়তো ভয়ে দিচ্ছে না তথ্য।
আপনি যেটা চাচ্ছেন স্যার আমি সেটা লিখে দিচ্ছি আসলে। তবে আমরা চেষ্টা করব যে নাম, মোবাইল নাম্বার সবগুলো ক্লিয়ার যাতে আমরা রাখি, এটা দরকার আছে, আমাদের নিজের জন্য দরকার আছে।
এরপরে যেন।
Okay sir.